চাচা কি খবর, ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
ফসলে কি অবস্থা?
এবার ফসল ভালো হয় নাই, খুব খারাপ।
তো ফসলে কি এবার ধরা খাওয়া না?
হ্যাঁ, এবার ধরা খাওয়া ফসলে।
এ আসতেছে, ফাজিল আসতেছে।
তোরে না এলাকায় আবি না। এই ওরা লয়ে লা। এই মালটারে কই রাখছস?
বস, এই যে এখানে।
আরে পিয়ার, তোরে এত পিয়ার মোহব্বত করলাম, এত কইরা বুঝাইলাম, আহ কি বুঝানটা আমি বুঝাইলাম, তুই বুঝলি না। এই এলাকায় আমি পাড়া দিলে তুই জানস কোন একটা মানুষ থাকে না। কেন থাকে না? তোর বোঝা দরকার ছিল। তোর জায়গা নিলাম, ঘর নিলাম, তাও তোর মনের দিলটা ঠান্ডা হইল না। তোরে বারে বারে কইলাম এলাকায় তুই আবি না, এলাকায় তুই আবি না, কই নাই? ও তোরে আজরাইল আনছে, আমি তো ভুলে গেছিলাম। এই ময়লাটা গাঙ্গে ফালাবি, বুঝলি না রে, বুঝলি না মানুষ তোরা, তোরা দেশ পেরা, আমি দেই ঘেরা, আমার গারের রক্ত অনেক তেরা। এই ময়লাটা পরিষ্কার করে ফেলা।
জি বস।
কি রে, এলাকার খোঁজ খবর কি?
বস, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। পল্টু, কি খবর তোর?
জি বস ভালো।
শুনছি তোর নামে তো বহুত কমপ্লেন আইতাছে, লোকজন তো অনেক কথা কইতাছে।
না মানে বস, এলাকার পোলা মানে মাঝে মাঝে পেরা টেরা দেয় তো, একটু গেরা টেরা দিয়া চলন লাগে আর কি।
আচ্ছা, কামের কথা হল, ওই যে রাজ চৌধুরী, ও তো এমপি ইলেকশন করতেছে জানোস?
হ বস, আমিও তো শুনলাম পুঁটি মাছের মতো টুকরাইবার লইছে, জোরে সুরে প্রস্তুতি নিছে।
কি করবি?
আপনি কইলে তো জানটাও দিয়া দিয়া পারি বস আমি।
ঠিক আছে, মাথায় রাখিস। শোন পল্টু, এবারের মিশন মিশন 006, এটা যদি ঠিক মতো না করবার পারস, বুঝস তো,
বস আপনি চিন্তা করেন না, আমার কাছে আছে, ওর দুর্বল জায়গাটা আমি জানি, আমি পাখি লাগাই দিতেছি।
যেন তেন পাখি হইলে চলবো না পল্টু, একটা সুন্দর দেখা টিয়া পাখি ম্যানেজ কর।
জি বস।
যা।
কেরে দোস্ত?
কিরে তুই আইছস? কি খবর তোর?
হ্যাঁ, কেরে কি হইছে?
তোরে তো কোনো কামই হয় না।
এত ফাল পাততেছস কে? কি হইছে
আর কইস না রে, ফাল পারবো না কি করবো, টেম্পারেচার হাই হয়ে গেছে। বসে যে কথা কইল হই না তো মাথা গরম হয়ে গেছে গা। একটা অপারেশন দিছে, তুই কি করা পারবি?
বল, কি অপারেশন?
অপারেশন 006। কাজটা কিন্তু হালকা ভাবে নিস না, কাজটা বসের কাজ, মনে রাখবি আর জিনিসটা মাথায় রাখবি। মিশনটা কিন্তু সাকসেস করতে হবে, নাহলে বুঝস তো।
ওই এতগুলা কাজ কইরা দিলাম, তুই আজও পর্যন্ত বসের সাথে আমারে মিলাইলি না। দোস্ত একটু মিলাই দে না দোস্ত, বসের সাথে মিলার আমার খুব ইচ্ছা।
হ্যাঁ বুঝছি, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
দোস্ত বসের সাথে দেখা হইলে তুই আমার কথাটা কিন্তু দোস্ত কইস, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি, সারা জীবন আমি দেখা পাই না।
ওই রাস্তা মাপ, ওই সে কি জিনিস, সময় এলেই দেখতে পারবি।
হইছে থাম, অপারেশনটা খুব গুরুত্বপূর্ণ বুঝছস, কাজটা উঠাইতে হইব। অপারেশন 006 নাম্বারটা নে, মোবাইল বাইর কর।
হ্যালো,
কে বলছেন?
অরণ্য বলছেন?
না, আমি তো অনন্য না, আমি তো রাহুল।
সরি ভাইয়া, রং নাম্বার।
ওহ
হ্যালো,
হ্যালো প্লিজ।
কে বলছেন?
জি আমি রাহুল বলছিলাম।
জি বলুন।
হ্যাঁ ওই যে আপনি ওই দিনকে আমাকে রিং করেছিলেন না রং নাম্বারে, আমি সেই রাহুল।
দেখেন, আমি আপনাকে চিনি না, জানি না, সো আমি আপনার সাথে কথা বলতে পারবো না।
ফোনটা রাখবেন না প্লিজ, একটু একটু কথা বলে আপনার সাথে
তো আমি আপনার জন্য কি করতে পারি?
প্লিজ, মানে এমনি মানে একটু দেখা করতাম এই তো আর কি।
ঠিক আছে, ভেবে দেখবো।
ও শিট, ফোনটা কেটে দিল।
ইয়েস চান্দু, তুমি তো টপ গিলা ফালাইছো। দেখ শালা আসে না যে কিসের জন্য, কাজটা যে কখন কমপ্লিট হবে। ওহ শালা যে কেন আসে না।
হ্যালো, কিরে কাজ কাম পাত্তা খালি ঘুমা হস?
হ্যালো, এই বল্টু বল্টু কথা হুশ করে বল।
আরে না তো বুঝস না, বসে প্যারা দেয়। কাজ কামের খবর কি এটা কইতে চাইছিলাম।
দোস্ত, 50% ডাউনলোড হয়ে গেছে, আর 50% ডাউনলোড হয়ে গেলে আমি তোরে কল দিমুনে। তুই নাকে তেল দিয়ে ঘুমা।
ওকে।
বাই।
হ্যালো জুয়েল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আসছিস নাকি? আচ্ছা চলে আয়, আমি তো যে আসি, হ্যাঁ ড্রয়িং রুমে আসি, আয় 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 তাড়াতাড়ি আসি আসি।
আসাই যায় না, এত জ্যাম বুঝছোস, রাস্তাঘাটটা খুবই জ্যাম।
কেন তাই না?
তারপরে ভালো আছিস তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সে মহান প্রভু ভালোই রাখছে। একটা কথা মনে রাখিস, দলীয় মনোনয়ন আমি পাবো, বুঝছিস? সামনে নির্বাচন, এবং একটা ভূমিকা তোকে কিন্তু রাখতে হবে।
অবশ্যই আমরা সাপোর্ট করবোই
তুই আমার সবচাইতে, আমার যতগুলো বন্ধু আছে সবচাইতে তুই আমার কাছের বন্ধু, নিয়ারেস্ট বন্ধু, আমি তোকে মনে করি আত্মার ভাই, সেই মনে করে তুই কিন্তু কাজ করবি, এটাই তোর কাছে আমার চাওয়া পাওয়া।
দোস্ত, তুই কোনো চিন্তা করবি না, আমার জনবল নিয়ে যেভাবে হোক তোর সাপোর্ট আমি আছি।
দেখ যে আমি কিন্তু কোনো জনগণের টাকা মেরে খাই না, এই ভালোবাসাটুকু আছে, আছে না, এটাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমি কোনোদিন অন্যায় করব না, জনগণ আমাকে এই জন্যই ভালোবাসে। তোরে কি খাওয়াবো বল?
না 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 কিছু লাগবে না, আমি কিছুক্ষণ আগে নাস্তা করে আসছি।
আরে না, খা, খেয়ে যা, খেয়ে যা।
প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, কালকে আবার সময় দেবো। হ্যাঁ
ওকে দোস্ত, আল্লাহ হাফেজ।
ভালো থাকিস। এই রাহুল, এদিকে আয়।
জি ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে বস, বস এখানে বস।
জি ভাইয়া।
কোথাও যাবি মনে হচ্ছে?
জি ভাইয়া, একটু বাইরে যাবো ভাইয়া।
বাহির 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 করতে করতে তুই তো জীবনটাই শেষ করে দিলি, বাহিরই তো তোর জীবনটা কেটে গেল। তোকে কোনো সময় আমি বাড়িতে পাই না, ব্যাপারটা কি বল?
ভাইয়া একটু কাজ থাকে ভাইয়া, বন্ধু বান্ধব আছে ওখানে।
আরে আমি বুঝি, আমি তো বুঝি, আমি তোর বড় ভাই না, আমি রাজ চৌধুরী। এই রাজ চৌধুরী বর্তমান এখন মেয়র, আগামী নির্বাচনে এই যে এমপি নির্বাচন, এমপি নির্বাচনে আমি নির্বাচনও করব। আমি তোর ছোট মানুষ না, আমি সবই বুঝি। শোন, তোর বেপরোয়া চলাফেরা সবগুলোই আমার কানে আসে। তুই কি ভালো হবি না?
ভাইয়া আমি এমন কোনো কাজ করবো না যাতে আপনার মান হানি হয়।
মান সম্মানে তুই কি বুঝিস? মান সম্মান যদি বুঝতি তাহলে বেপরোয়া ভাবে ওই ন্যাংটা ফ্যাংটা মদখোর গাঁজাখোর তাদের সাথে চলাফেরা করতে পারতিস না, মেয়েদের পিছনে ল্যাং ল্যাং করে ঘুরে বেড়াতে পারতিস না। সব কথাই আমার কানে আসে। এই তাকা, আমার দিকে তাকা, কথা বল, লজ্জা লাগে? হ্যাঁ, আকাম কুকাম করে বেড়াস তখন লজ্জা লাগে না, আর এখন লজ্জা লাগে না? আমি এই যে সামনে এমপি নির্বাচন, এমপি নির্বাচন করব, এতে করে তোর যদি মান সম্মানে ভয় থাকে তাহলে তাড়াতাড়ি ভালো হয়ে যা। আমি কালকে তোকে ইমাম সাহেবের কাছে নিয়ে যাব, এই যে তওবা পড়াবো। এই কথাগুলো যেন আর দ্বিতীয়বার বলতে না হয়, কথাগুলো যেন মনে থাকে।
হ্যালো, হ্যাঁ দেখা করা যাবে। আমার আব্বু আম্মু সিঙ্গাপুর গেছে, তুমি আমাদের বাসায় আসো। আজকে আমাদের বাসায় তোমার দাওয়াত। এই দোস্ত, ডাউনলোড তো 100% কমপ্লিট, তুই পোলাপান নিয়ে চলে আয়।
দরজাটা খুলেন, একটু দরকার আছে।
কি আপনারা?
বাসার লোকজন কই?
আব্বু আম্মু তো সিঙ্গাপুর গেছে।
ও লটর পটর কেস, পিরিত চলে না?
কি ভাই, কি ভাই আপনারা কি সমস্যা আপনাদের?
একটা সাউন্ড করবি না। আরে নিয়ে যাইতাছি, আপনার বিষয়টা পরে দেখবো। আরে না, চল। বস, আরে নিয়ে আইছি।
ভাই আমার কি অপরাধ ভাই? আমাকে ছেড়ে দেন
তুই বুঝস না তোর কি অপরাধ? আমার বসে এই দেশে থাকতে তোর ভাই বলে এমপি নির্বাচন করব, শখ কইরা লাইছ, স্বপ্ন দেহস এমপি হবি।
ভাই। ভাই বস বস, এমপি হলে আমার ভাই হবে ভাই, আমার কি অপরাধ ভাই? আমাকে আপনারা ছেড়ে দেন ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে মারেন না ভাই, আমাকে মারেন না।
বস, পোলাই কয় কি শুনছেন? ওর বলে অপরাধ নাই, কি করা যায়?
ওই বল্টু, তুই জানোস না আমি কোনো কাজে সাক্ষী রাখি না। কিরে তোরা কিছু কস না কে? না বস।
এই মালটারে নিয়ে গাঙ্গে ফালাই দিস.
আজকে মাছ পাইলাম না।
বাবু বাবু, ওই দেখো মানুষের মতন কি যেন করে আছে।
হায় আল্লাহ!
খুন খুন খুন, এখানে খুন হয়েছে, খুন।
হ্যালো, আপনি কে?
আমি তো রাজ চৌধুরী বলছিলাম, আপনি কে?
ও, আমি চাওলা। আমি
এই যে মাছ ধরে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখি কেডা জানি পড়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর মোবাইলে আপনার কলটা আমি রিসিভ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাই রাহুল, আমার,
এটা আপনার ভাই? এক দোস্ত মানুষ মতো পড়ে রয়েছে, কেডা জানি গুলি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাই রাহুল, রাহুল রাহুল গুলি করছে, রাহুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গহিন গহিন কোথায় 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 চল বললেন?
এটা গহীন গাঙ্গের চরে, আপনি কইলেন।
গহিন গাঙ্গে চলে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
রাহুল ভাইয়ের হামলাকারীর বিচার চাই, বিচার চাই। রাহুল ভাইয়ের হামলাকারীর বিচার চাই, বিচার চাই।